ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন আমি ভিডিও দিতে পারছি না কেন আমার বাড়ি কাজ হচ্ছে। এটা বাথরুম পুরো ভেঙেছে, তো এটা ওয়াশরুম এগুলো আর কি। তো এই যে মশলা পিস ছাড়িয়েছে, এগুলো টাইল বসবে, টাইল বসবে, ওই জন্যে সব কাজ হচ্ছে, পাইপেরও কাজ হচ্ছে একসাথে। আর এদিকটা ওয়াশরুম, এদিকটা পায়খানা টায়খানা, কোয়ার্টারের ছোট সিস্টেম। তো এই এটাও ওয়াশরুম, এটা ওই যে প্যান প্যান থাকবে কুম্বট। আর এটা ওটা বাথরুম, এটা রান্নাঘরের জানালাটা, আর এটা রান্নাঘরে কাজ হচ্ছে। দেখুন সিলিং ছাড়িয়েছে, কাজ হচ্ছে, ওই জন্য রান্না বান্না করতে পারছি না, সব ছাড়িয়েছে, এগুলো সব বসবে, সব কিছু কাজ হবে। ডাইনিং প্লেসটাও ইয়ে হবে। এই দিকটা ওয়াশরুম, তো এটা কমফোর্ট হলো। আর এখানটা হচ্ছে বাথরুম, মানে স্নান ঘর। তো এটা হচ্ছে এখানেও বসবে, সবকিছু কল টল সেটিং করে দিয়ে গেছে। আর ওয়ালগুলো টাইল বসবে, ফ্লোরও টাইল বসবে। এটা দরজাটা লক হয়ে যাবে, মানে এটা দরজাটা রাখা যাবে না, এটা সিঁড়ি সাইডে ফ্রন্ট সাইডে ছাদের দিকে দরজা ছিল, এটা বন্ধ হয়ে যাবে, দরজাটা পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে এখানে, এটা ওয়াশরুম, এটা স্নান টান করা হয় বাথরুম এটা। তো এখানেও কাজ হবে, এখান থেকে এটা এই দিকটা একটা পেস, আর এই দিকটা বেডরুমের পেস, মানে এটা ঘর, এটা বাইরে ঘর এন্ট্রান্স, এটা বাইরে ঘর। আমার হাজব্যান্ড সবজি কাটছে একটু বসে বসে, স্মাইলি। এখানে সব সামান রাখা রয়েছে এদিকটা। আর এটা তো এখানটা বেলকনি চলতে চলতে এখানটা রান্নাটা হচ্ছে সব, এখন কিছু রান্না বান্না এখানে কাজ চলছে বেলকনির মধ্যে। ভাত হয়েছে, বেগুন ভাজা হয়েছে, সবজি হবে বাথু শাক আর আলু সেদ্ধ রয়েছে, ফুলকপি ভাজা, ডাল, এসব হবে আজ নিরামিষ রান্না। দেখি একটু সরাতে দাও তো। আর এটা হচ্ছে বেডরুমটা। এই লাইটটা জ্বলছে না, না লাইট জ্বলছে না, কারেন্ট এসছে, লাইট একটা জ্বলছে আর একটা জালি দাঁড়ানো। এটা হচ্ছে বেডরুম। এখন এটা কাজ হয়নি, এটাতেও কাজ হবে, পেন্ট হবে, গ্রাউন্ড হবে, ফ্লোর কাজ হবে এখানে সব কিছু। আর এই এই ঘরটায় খুব একটা থাকা হয় না, বাইরে ঘরটায় থাকা হয়। ওখানে আমার ঠাকুর আসন থাকে, দেবদেবীরা এখানেই থাকেন। তো ঠাকুর আসনের মধ্যে পুজো হয়ে গেছে সকালে, তো এই আর কি। একটা প্রসাদ তুলেছি, ফলমূল তুলে নিয়েছি খাওয়ার জন্য, আর এটা রয়েছে হাফ টাইম।
এখানে ঠাকুর আসন, আমার পুরো কাঠের সিংহাসনের মধ্যে ঠাকুররা থাকেন। এটা আলমারি, এখানে সব আবার শিফট করতে হবে বাইরে ঘরে, ওই দিকটা কাজ হয়ে গেলে। এটা ডাইনিং প্লেস, ওই দিকটা যাওয়ার জন্য। রান্নাঘর, kitchen, এরকম ভাবে ঘরটা quarter system. ওটা এক্সস্ট ফ্যান লাগাবো দেখো, ওটা বালতিকে ভরে দিয়েছে ফ্রেমটা বানানোর জন্য। ভাই ওটা যে ওইটা খোলা যাবে না, বালতিটা তো খুলবে,
বালতিটা খুলেও নিতে পারে।
বালতিটা খুলবে, ও শেপটা হওয়ার জন্য ওটা ভরেছে।
হ্যাঁ, ওই মানে ওই জাস্ট ওই অতটা স্পেস।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ডাইনিং, এটা kitchen, আর ওগুলো এই হচ্ছে quarter বিল্ডিং বাড়ি। এটাই হচ্ছে হোম। কাজ হলে আবার দেখাবো ফ্রেন্ডস, পরিপূর্ণভাবে কাজ হয়ে যাওয়া, ফ্লোর, গ্রাউন্ড, পেন্ট সব কিছু। বাইরেটা হয়ে গেছে পেন্টিং, ওই যে দেখা যাচ্ছে পেন্ট হয়ে গেছে, বাইরে ছাদ কাজ হয়ে গেছে, বাইরে পেন্ট হয়ে গেছে, এগুলো হবে শুধু জানলা দরজা সব পেন্ট হবে। তাই একটু অসুবিধার মধ্যে রয়েছি, অনেক অসুবিধার মধ্যে রয়েছি। আলাদা করে ভাড়া গেল অনেক জিনিসপত্র, প্রচুর সামান সরানো যাবে না, অসুবিধা আছে ওই জন্য। উপর থেকে নিচে নামানো অনেক ঝামেলার কাজ, ওই জন্যই ফ্রেন্ডস এভাবেই রয়েছি। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখুন ভিডিও ভালো লাগবে
কেন?
তো এই আর কি। ওকে ফ্রেন্ডস, এখন মিস্ত্রিরা ব্রেক করছে, টিফিন ব্রেক হয়তো কর।
আমাদের ঝাঁঝরি চোর।
কম্প্রিহেন্সিভ ব্যাপারটা নেই।
কমপ্লিহেন্সিভ।
যেমন আমরা বলি what is Celsius scale, তখন বলতে হয় taking melting point of ice as zero degree Celsius and steam point
হ্যাঁ হ্যাঁ, hundred degree centigrade.
is hundred degree centigrade, the thermometer বা temperature scale is called Celsius scale. তেমনি বলতে হয় যে lowest temperature that is minus two seventy three degree Celsius as the zero of the scale is called Kelvin scale.
হ্যাঁ।
কেলভিনের zero মানে minus two seventy three degree Celsius. তারপরে ওয়ান ডিগ্রি কেলভিন রাইজ মানে ওয়ান ডিগ্রি সেলসিয়াস রাইজ, একই ব্যাপার। আর সেই হিসেবে zero degree Celsius equal to two seventy three Kelvin, ঠিক আছে?